আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিরপুর এক সলিমুদ্দিন মার্কেট একটা বাসা ভাড়া হবে। এক বেডের বাসা, ড্রয়িং ডাইনিং স্পেস, একটা বেডরুম, একটা কিচেন, একটা ওয়াশরুম। এটা হলো একটা ড্রয়িং রুম। ভাই অনেক বড়, মানে অনেক বড়, খাট খোট ফালাইয়া অনেক জায়গা থাকবে। এলো ডাইনিং স্পেস, এটা বলতে হবে অস্থির অস্থির ডাইনিং স্পেস, বিশাল ডাইনিং স্পেস। মানে আমি যে বলবো এটা বড় বিষয়টা এরকম না, এটাই বড়, জাস্ট এটাই বড়। তারপর কিচেন, ও নো, এটা পুরো অস্থির। এটা এক লগে দুই তিনজন এটার ভিতরে ঢুইকা রান্না বান্না করতে পারবে, কোনো সমস্যা নেই। অনেক বড় কিচেন এই যে। পরে এটা হলো যে ওয়াশরুম, ওয়াশরুমটা পুরো চকচকা ভাই, নূতন বিল্ডিং, সবাই এক বছর ভাড়া দিছি আমরা। এই যে, আর এই একটা বেডরুম, এই বেডরুমটাও যথেষ্ট বড় আছে, চকি টকি ফালানোর পরও জায়গা থাকবো। অনায়াসে দুই তিনজন লোক থাক, দুইজন লোক থাকতে পারবো অনায়াসে, দুইজন লোক আমরা ভাড়া দিব, দুইজন লোক অনায়াসে থাকতে পারবো, হাজব্যান্ড ওয়াইফ অথবা দুইজন মেয়ে মেয়ে ব্যাচেলার বা দুইজন ছেলে ব্যাচেলার। এই যে বারান্দায় গাছ মাছ সব পুরো একবারে বড় বারান্দায়, খোলামেলা পরিবেশ। দুপুর তিনটা বাজছে, রোদ যেন ঝলক মলক করতেছে। সকাল নয়টা থেকে রোদ পড়বে, বিকাল তিনটা চারটা পর্যন্ত রোদ থাকবে। রোদ মানে রোদ পড়বে একবার পুরো সূর্যের আলো একবার পরিপূর্ণ কিরণ দিবে, একবারে পরিপূর্ণ আলো। এই একটা বেডরুম যে দেখাইলাম আমরা, আর এটা হলো লো কমোড বাথরুম, মানে ওয়াশরুম আর কি। এই যে পুরো চকচকা, সবকিছু চকচকা ওকে। এই যে কিচেন পরিষ্কার, পুরো চকচকা, সবকিছু ঠিক আছে। এই যে এটা হলো কিচেন, এটা ডাইনিং স্পেস, এইটা হইলো ভাই ড্রয়িং স্পেস, বড়, অনেক বড়।